বর্তমানে ব্লাড ব্যাংকে রক্তের যোগান খুবই কম, আর তাই ওই রক্তের সংকট মেটাতে এবার এগিয়ে এলো হুগলি জেলা গ্রামীণ পুলিশ। তারা বিভিন্ন থানার উদ্যোগে রক্তদান শিবির করে ওই রক্তের অভাব মেটানোর চেষ্টা করছে। বৃহস্পতিবার গোঘাট থানার উদ্যোগেও কামারপুকুরে এরকমই এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এখানে পুলিশ কর্মীরা ছাড়াও অন্যান্য ব্যক্তিরাও রক্তদান করেন। এখানে উপস্থিত ছিলেন হুগলি জেলা গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ওসি নিরুপম মণ্ডল সহ বিশিষ্টজনেরা। প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়।
এটা তো আমাদের এই সময় একটা ব্লাড শর্টেজ থাকে। এটা আরামবাগ মেডিকেল কলেজ এবং হসপিটাল থেকে আমাদের কাছে একটা রিকোয়েস্ট করা হয়েছিল, যার দরুন আমরা আরামবাগ থানা থেকে প্রথমে একটা অ্যারেঞ্জ করেছিলাম, এবার গোঘাট থানা থেকে করছি। আর আমরা চেষ্টা করছি আমাদের দিক থেকে যতজন ভলেন্টিয়ার, পুলিশ পার্সোনেল ভলেন্টিয়ার করে এটা নিয়ে করতে পারে, আমরা যতটা শর্টেজ কমানো যায়। Near about 50।
Sir, এখানে কি যারা রক্ত দেবে শুধুমাত্র পুলিশ?
পুলিশ, আপনারাও দিতে পারেন।
এটা আমাদের গোঘাট থানার পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। প্রায় পাশাপাশি সবাই গোঘাট থানার আমরা কর্মী, গোঘাট থানায় কাজ করি, সেই হিসাবে আমরা আজকে গোঘাট থানার পক্ষ থেকে রক্ত দিতে এসেছি বা উদ্যোগ নেওয়া হয়েছে গোঘাট থানার পক্ষ থেকে। এবং রক্ত দেওয়ার সাথে সাথে যারা যারা রক্ত দিচ্ছে তাদেরকে একটা করে গাছ প্রদান করা হচ্ছে, যেটা আজকের দিনে খুবই মূল্যবান জিনিস। যা গরমের রোদের দাবদাহ বেড়েছে, সেখানে একটা গাছ দান মানে একটা জীবন দান। আজকে দুনিয়াতে যেভাবে গাছ কেটে দেওয়া হচ্ছে, আজ গোঘাট থানার উদ্যোগে যেভাবে গাছ দেওয়া হচ্ছে, এই দুটোর মধ্যে অনেক পার্থক্য। সেই কারণে গোঘাট থানাকে আমরা অনেক অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমরা সবাই মিলে সামিল হয়েছি, এই গোঘাট থানার উদ্যোগে রক্ত দেওয়া দিচ্ছি এবং রক্ত দেওয়ার পর একটা করে গাছ নিয়ে যাচ্ছি, গাছ নিয়ে যেয়ে বাড়িতে লাগাবো।
আপনার নাম?
আমার নাম শোভন কুণ্ডু, আমি গোঘাট থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।